আছো, জয়েন হয়েছো? যাদব বেরা হাই, হ্যালো, কেমন আছো যাদব কাকু? যাদব বেরা হ্যালো বললাম। রাধে হাই দিদি, hello, good evening, good evening. Yadav Bera ভালো আছি, তুই কেমন আছিস? আমিও ভালো আছি। সাফায়েত হাই, হ্যালো সাফায়েত। আমি আজকে লাইভের ক্যামেরা থেকে বেরিয়ে যাচ্ছি। সাফায়েত কেমন আছো? ভালো আছি। যাদব বেরা আজকে তোর হাসিটা পুরো সেই আছে রে, সেই আছে। আমাকে দেখে ক্লান্ত মনে হচ্ছে না? আমি বাজার থেকে এক্ষুনি এলাম, দিয়ে সেই রকমই বসে গেছি। যাও যাদব কাকু, শেয়ার করে দাও লাইভ। রাধে রাধে, আপনার নেটওয়ার্ক প্রবলেম হচ্ছে। হায় ভগবান। বাপ, আমি মিউট করে দিয়ে তার সবার নিয়ে পড়ে যাচ্ছি মেসেজ, কি অবস্থা, সরি। সাফায়েত বাজার থেকে কি বাজার করে এসছো? বাজার করিনি, শপিং করতে গেছিলাম। মানে আমার বলা ভুল হয়েছে, শপিং করতে গেছিলাম।
যাদব বেরা, শেয়ার করছি রে, ঠিক আছে, তোমার স্টুডেন্টদের কাছে শেয়ার করে দাও। সুব্রত খাটুয়া, লাইভে এলাম, ভাবলাম ঠিকঠাক দেখবো, এই তো প্রবলেম করছে তোর নেটওয়ার্ক। আর আশা করি প্রবলেম হবে না, এরপরে প্রবলেম হলে বলিস, এখন থাক, আশা করি প্রবলেম হবে না। আর thank you আসার জন্য। যাদব বেরা, তবে তোর ভিডিও আজ আটকে আটকে যাচ্ছে, এখন থেকে আর আটকে যাচ্ছে নাকি বলো তো? সাফাই কথা শোনা যায় না। সাফাই, আমি মিউট করে দিয়ে কথা বলে যাচ্ছিলাম, তাই শোনা যাচ্ছিল না। রাধে রাধে, মিউট করে কথা বললে কি করে শোনা যাবে? হ্যাঁ, মিউটটা এখন মানে খুললাম। যাদব বেরা, তোর সাউন্ড আসছে না রে। হ্যাঁ বুঝতে পেরেছি, আমি ভুল হয়েছিল, মিউট করে দিয়েছি, তারপর কথা বলে যাচ্ছিলাম। সাফায়েত, কার সাথে কথা বলো? আমার রুমমেটের সঙ্গে কথা বলছিলাম। সুব্রত খাটুয়া, প্রথম থেকে হ্যাঁ প্রথম থেকে পড়লাম তো, আবার মিউট করে যতগুলো পড়ছিলাম মেসেজগুলো, তারপর প্রথম থেকে আবার পড়লাম। যাদব বেরা, এবার সাউন্ড ঠিক আছে, ঠিক আছে। আর কারা আছো কমেন্ট করে জানাও, কারা এখন জয়েন হলে। সুব্রত খাটুয়া, এবার চলো ভালো করে লাইভটা হচ্ছে। হ্যাঁ এবার ঠিকঠাক হবে, আমি মানে নেটওয়ার্কটা ঠিক করেছি। আর যারা যারা এখন আছো আমার লাইভে লাইক করে দাওনি, একটা করে লাইক করে দাও। সাফাই, নাস্তা করছো তুমি? হ্যাঁ বাইরে গেছিলাম, খেয়েছি। আর ডিনারটা তো করবো, লাইভ কমপ্লিট করার পর ডিনার করব। বলো তোমাদের ওইদিকে ঠান্ডা কেমন পড়েছে? এখন যারা আছে সাফাই, তোমাদের ওইদিকে বলো কেমন ঠান্ডা পড়েছে? হ্যাঁ সুব্রত, তোর আর আমার কথা দেখ সেম, আমিও তোদের জিজ্ঞেস করছি তাই। সুব্রত খাটুয়া, শীত কেমন পড়ছে বলো? শীত এখানে ও আমাদের বাড়ির থেকে এখানে একটু কম পড়েছে, কিন্তু তবুও মানে পড়েছে। সাফাই দিদি, পিছনের ব্লাড, পিছনের ব্লাড, ব্লাড কোথায়? কি সাফাই কি লিখেছো দিদি? পিছনের, ও বোর্ডটা, ও সরি সরি, আমি ব্লাড করছি, মাথা খারাপ হয়ে গেছে আমার। পিছনের বোর্ডটা মিউজিয়ামে রেখে আসবো, ঠিক আছে। কি অবস্থা! মিউজিয়ামে গেলে টিকিট দিয়ে দেখতে হবে সাফাইয়ের, আমার এই বোর্ডটা টিকিট দিয়ে দেখতে হতো। এখন দেখো কত বছর আগেকার বোর্ড দেখতে পাচ্ছ, সেই 1947 সালের। মিউজিয়ামে যদি দিয়ে আসতাম তাহলে তো টিকিট কেটে তোমাদের দেখতে হতো, আমার লাইভে বিনা টিকিটে দেখতে পাচ্ছ, কত ভালো হচ্ছে বলো। এক মিনিট, আমি একটু লাইভটা শেয়ার করি।
সাফায়েত, আমি তো শহরে থাকি, এই দিকে হালকা পড়ে, বাট গ্রামে পড়েছে ভালোই। তোমাদের ওইদিকে কেমন পড়েছে? হ্যাঁ বলছি তো, আমি যেখানে থাকি এখন মোটামুটি শহরের মতোই, ওখানে পড়েছে, কিন্তু আমার বাড়ির দিকে বেশি শীত পড়েছে। বাড়ির ওই দিকের থেকে একটু কম এখানে, কিন্তু তবুও আছে। সাফায়েত, টিকিট কেটে দেখলে তো তোমার সাথে রিয়েলি দেখা হবে নাকি? ও সাফায়েত, টিকিট কেটে দেখলে তো তোমার সঙ্গে রিয়েলি দেখা হবে নাকি? ও রাধে রাধে, আমার বাড়ির দিকে তো বরফ পড়ছে দিদি। ঠিক আছে, বরফ পড়ছে, ওই বরফগুলো আইসক্রিম বানিয়ে খেয়ে নাও। সুব্রত খাটুয়া, রাধে রাধে, তোমার বাড়িটা কোথায় জিজ্ঞেস করো রাধে রাধেকে, তার বাড়ি কোথায়? ওই ওই এদিকে মানালির দিকে হবে, বরফ পড়ছে তো তাই জন্য বললাম। অনেকগুলো খেয়েছি আর কিছুগুলো তোমার দাদুর জন্য রেখেছি। কি অবস্থা! আমার দাদু আইসক্রিম খায় না, মানে বরফও খেতে পারে না, তাই তোমরা খাও সবাই। সাফাইয়ের দিদি রান্না হয়েছে? হ্যাঁ রান্না হয়ে গেছে, শুধু মানে কম ইয়ে লাইভটা কমপ্লিট করার পর ডিনার হবে। আর কারা নতুন জয়েন হলে কমেন্ট করো। সাফাইয়ের দাদু বরফ খেতে গেলে দাঁত পড়ে যাবে। হ্যাঁ। রাধে রাধে, আমার বাড়ি তো কাশ্মীর। ও সুব্রত, সুব্রত পেয়ে গেছিস উত্তর। সাফায়েত, আমি রান্না করতেছি আর লাইভে কথা বলি তোমার সাথে। বা খুব ভালো, কি রান্না করছো সাফায়েত?
সাফাইদ মুরগি, ও আমারও আজকে মুরগি হয়েছে। সুব্রত খাটুয়া কাশ্মীরের লোক বাঙালি কবে থেকে জানলো? বাংলা কবে থেকে জানলো কি জানি, জিজ্ঞেস কর। অভিক দাস, পড়াশোনা করো বোন, এসব আজে বাজে কাজ না করে। অভিক দাস, পড়াশোনা করো বোন, এসব আজে বাজে কাজ না করে। দাদা, আমি এখানে আজে বাজে কাজ কি করলাম আমি জানি না, আমি জাস্ট লাইভে এসেছি কথা বলতে। তোমার যদি আজে বাজে কাজ মনে হয় তাহলে দেখো না। আর পড়াশোনা করার বয়সে অবশ্যই পড়াশোনা করেছি, তাই না আমি জবটা পেয়েছি। দাদা, কাশ্মীরের অনেক বাঙালি থাকে ও। সাফাই দিদি এখনো শিশু, পড়াশোনার বয়স হয়নি, হইলে পড়তে বসবে। হ্যাঁ, তাই তো। সুব্রত খাটুয়া আজে বাজে কি করলো দাদা? কি জানি আজে বাজে কি করেছি। যেখানে আজে বাজে যারা করছে সেখানে এরা গিয়ে কমেন্ট করে না, ওখানে তো বলতেও পারবে না। সব কিছুই ভালো লাগলো, বোন বললো পড়াশোনা করতে বলেছে, অবশ্যই ভালো, কিন্তু এই আজে বাজে জিনিসটা এটা বুঝিয়ে দিতে হবে। দাদা, আপনি কি বললেন আজে বাজে? এখানে কি হচ্ছে আজে বাজে? সুব্রত খাটুয়া বাংলা খেয়ে নিয়েছে মনে হয়। হ্যাঁ তাই, কি কি জানি কি খেয়ে টেয়ে চলে এসছে। এই যাই হোক, যা খেয়ে এসছে ওটা কোনো ম্যাটার না। Radhe Radhe Abhik Das, mind your own business. হ্যাঁ। সাফাই মেয়াদ উত্তীর্ণ খাইছে। রাধে রাধে, বাংলা না হিন্দি খেয়েছে মনে হয়। এমবি বাবু, হ্যালো, কেমন আছেন বলুন? ভালো। আসসালাম আলাইকুম। ওয়ালাইকুম সালাম, কেমন আছেন বলুন? এমবি বাবু, অনেক ধন্যবাদ আমার লাইভে আসার জন্য।
পারলে লাইভটা যারা যারা দেখছো শেয়ার করে দাও তো। আমার আগে আগে কতজন লাইভে জয়েন হতো, এখন তো যারা যারা ওই আসে তারাই এসছে, আর কেউ আসেনি বলতে গেলে, জয়েনই হয়নি, কারো কাছে পৌঁছাচ্ছে না নেটওয়ার্ক, মানে নেটওয়ার্ক বলছি সরি, নোটিফিকেশান যাচ্ছে না। কেমন কেমন আছেন আপনি? হ্যাঁ ভালো আছি, আপনি কেমন আছেন? কোথায় গেল ওই দাদাটা যে বলেছিল আজে বাজে? ও একটা কথা বলেই চলে গেছে, এতগুলো কথা শোনার আগেই চলে গেছে। প্লিজ লাইভটা বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিন, আপনাদের বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিন, তাহলে সবাই আসতে পারবে। সাফাই দিদি কি বলবো, কথা খুঁজে পাই না যে। হ্যাঁ তাই তো, সাফাই কি কথা বলবে, আমিও তাই বলছি ভাবছি, কথা তো খুঁজেই পাচ্ছ না। সুব্রত বেরা লাইক দেন। আমার লাইফে একটা করে লাইক দিয়ে যাও যারা যারা এসছো এখন। সুব্রত বেরা, তুই আমার লাইভটা শেয়ার করে দে তো ভাই, তাহলে অনেকের কাছে পৌঁছে যাবে। আসলে নোটিফিকেশান তো কারোর কাছে যাচ্ছেই না, আমার সাবস্ক্রাইবার বন্ধুদের কাছেও নোটিফিকেশান যাচ্ছে না। MD Alamgir Hossain, thank you so much আমার লাইফে আসার জন্য। আর চ্যানেলটা না সাবস্ক্রাইব করা থাকলে করে রাখবেন, তাহলে পরের লাইভগুলো নোটিফিকেশান চলে যাবে। হ্যালো হাই দিদি, কেমন আছো? ভালো আছি, আপনি কেমন আছেন? সাফাইয়ের জব কেমন চলতেছে তোমার? হ্যাঁ ভালো। এমডি আলমগীর দিদি, আমি বাংলাদেশ থেকে বলছি। হ্যাঁ বুঝতে পেরেছি, মানে গেস করছিলাম আপনার নামটা শুনে, মানে নামটা পড়ে আমার মনে হচ্ছিল যে আশা করি বাংলাদেশ থেকেই হবে। তাই বলছি আমার নতুন বন্ধু মনে হচ্ছে আমার চ্যানেলে নতুন, আমার লাইফে নতুন, তার জন্য আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে খুব ভালো হবে, পরের লাইভগুলোয় আমি আপনাকে পাবো। সুব্রত খাটুয়া, বাংলা খা লোকটাকে পাওয়া যাচ্ছে না কেন? বাংলা খা লোকটা ওই খেয়ে এখানে মানে আমার লাইভে এসেছিল, দিয়ে একটা কমেন্ট করে দিয়েছে, তারপরে মানে খেয়ে ওই মাতালের মতো শুয়ে পড়েছে। না হলে এতজন এত কমেন্ট করেছে, ওকে পাওয়াই যাচ্ছে না খুঁজে।
রাধে রাধে, এই শুরু হয়ে গেল। ওই সুব্রত স্টিকার, সুব্রত বেরা স্টিকার এত দিচ্ছে, আমি তো এই পাচ্ছি না, কমেন্টগুলো পড়তে পারছি না। সুব্রত বেরা ভাই প্লিজ আমার লাইভটা শেয়ার করে দে তোর বন্ধুদের কাছে, তাহলে খুব ভালো হয়। সুব্রত বেরা করে দিয়েছি, ঠিক আছে, thank you. Safayet job কতদিন করে করছো দিদি? জব বলছি আমার ডিউটি এর মানে সোম থেকে শনি, আমার সানডেটা অফ থাকে, আজকে অফ। রাধে রাধে ভাই, একটু কম কর স্টিকার দেওয়া, আমরা তো পাগল হয়ে যাব। সুব্রত বেরা, আমি একটু সাপোর্ট করো দিলাম তোমাকে। সাফায়েত কত আর জব করো? জব করছি মানে টোটাল জব যদি বলতে মানে বলো তাহলে 3 বছর মতো জব করছি। প্রাইভেটে 1 বছর করেছি, আর এখন গভর্নমেন্টে মানে আর হ্যাঁ প্রাইভেটে এক বছর 2 মাস 3 মাস এরকম করেছি, আর গভর্নমেন্টে এরকম 1.5 বছর মতো হয়ে গেল। সব মিলিয়ে বলতে গেলে ওই 3 বছর মতো হয়েছে। সুব্রত খাটুয়া, যতজন কমেন্ট করছো সবাই পুরী চলো। যে যা ধান্দাতে ব্যস্ত, কে তার লাইভে এসে কমেন্ট করছে, কে তার স্টিকার দিচ্ছে, কে আবার এখানে টুরিস্টের ইয়ে মানে টুরিস্ট স্পট ঠিক করে নিয়ে এসছে, এখানে যারা যারা যাবে সেখানে এখানে লোক ধরতে এসছে। সুব্রত তুই একটা কথা বললি সত্যি, যতজন কমেন্ট করছে সবাই পুরী চলো। সুব্রত তুই বিনা পয়সায় নিয়ে যাবি, তাহলে আমরা সবাই যাব। রাধে রাধে। সুব্রত খাটুয়া, পুরী সেটা কোথায় দাদা? সাফায়েত, তাইলে তো অনেক দিন, বাট মিষ্টি তো পাই নাই। মিষ্টি পাবে অবশ্যই, দেখা হলে মিষ্টি খাবো সাফায়েত। এমডি আলমগীর হোসেন, হ্যাঁ দিদি তোমার বাসার সবাই কেমন আছে? ভালো আছে। আপনার বাসার সবাই কেমন আছে বলুন। Ranaji lifestyle, thank you so much আমার লাইফে আসার জন্য। কেমন আছেন বলুন। হ্যালো, যারা যারা এখন লাইভে আছো, আমার লাইভে যদি লাইক না করো তাহলে একটা করে লাইক করে দাও প্লিজ, আর শেয়ার করে দাও। সুব্রত খাটুয়া, কাশ্মীরের পরের অফিস পুরী। হ্যাঁ হ্যাঁ।
সুব্রত শেয়ার করেছিস তো আমার লাইভটা? রাধে রাধে দিদি, ওটা এমডি আলমগীর, আপনি ভুল করে আলমারি পড়ছেন। না না, আমি আলমগীরই পড়েছি। সাফায়েত, আমরা এই কয়জন ছাড়া তো লাইভ কাউকে দেখা যায় না। হ্যাঁ, আগে আগে অনেকজন আসতো, অনেকজনই আসতো যখন প্রথম প্রথম লাইভ করি, মিনিমাম 10-15 জন তো আসতোই, তারপরে আবার 30-32 জনও জয়েন হতো যখন তখন। কিন্তু এখন এই পুজোর পর থেকে কী যে হয়েছে, কি মানে নোটিফিকেশান কারোর কাছেই যাচ্ছে না। তাই জন্য আমি তোমাদের বলি, যারা যারা আছো যদি সম্ভব হয় প্লিজ আমার লাইভটা শেয়ার করে দেবে, তাহলে অনেকজন মানে দেখো তুমি বাংলাদেশের বন্ধু, তারপরে এমডি আলমগীর দাদা উনিও হচ্ছে বাংলাদেশে, তাই তোমরা যদি আমার লাইভটাকে শেয়ার করে দাও তাহলে অনেকজনই আছে যারা লাইভে আসতে পারবে, জয়েন হতে পারবে, অনেকের কাছে পৌঁছে যাবে। কিন্তু আমার নোটিফিকেশান কারো কাছেই যায় না এখন, কি হয়েছে প্রবলেম আমি নিজেও জানি না, ঠিকও করতে পারছি না। এমডি আলমগীর হোসেন, আপনার স্বামী কি করে? দাদা আমি বিবাহিত না। সুব্রত খাটুয়া, হ্যাঁ আমার এক্সকে শেয়ার করে দিয়েছি। শুধু এক্সকে শেয়ার করলে হবে না, তোর মানে আরও অনেকজনকে শেয়ার কর। তোর এক্স তো দেখবে না, হয়তো ও দেখলো না, একজনকে শেয়ার করলে হবে না সুব্রত, আরও কয়েকজনকে শেয়ার কর। রাধে রাধে সুব্রত খাটুয়া, আপনার কাছাকাছি হলে তো আমি নামটা জানতাম। ও সরি, আপনার না, আমার হবে ওটা। রাধে রাধে, আমি দুবাইতে শেয়ার করে দিয়েছি, বাহ খুব ভালো। রাধে রাধে, আপনার ওয়াইফ কি করে দিচ্ছি? আমার আবার ওয়াইফ। প্লিজ শেয়ার করে দাও যারা যারা আছো, না হলে নোটিফিকেশান কারো কাছে পৌঁছাচ্ছে না আমার। এমডি আলমগীর হোসেন, আপনি বাংলাদেশে আসবেন? অবশ্যই যাওয়ার ইচ্ছা আছে, কিন্তু জানি না মানে কোনো দিন ভাগ্যে হবে কি না।
আমি এদের পর চিন্তা।
সাফাই, আমি তো কোনো ভিডিও ছাড়ি না আমার আইডি দিয়ে, আর আমার কোনো সাবস্ক্রাইবার নাই গো, শেয়ার করলে কেউ দেখবেও না। না না, আমি শেয়ার করতে বলছি ফেসবুকে, তোমার তো ফেসবুক, সবারই ফেসবুক আছে, আমি ফেসবুকে শেয়ার করতে বলছি বা হোয়াটসঅ্যাপে বন্ধুদের সঙ্গে শেয়ার করতে বলছি, ইউটিউবে না, হোয়াটসঅ্যাপে বা ফেসবুকে। সবথেকে ভালো হয় যদি ফেসবুকে কেউ শেয়ার করে দেয় তাহলে খুব ভালো হয়, বা বন্ধুদের সঙ্গে, মানে বন্ধুদের কোনো গ্রুপ থাকলে। মাথা যন্ত্রণা করছে।
সুব্রত খাটুয়া, কোথাও কোথাও ঘুরতে চলো। ঠিক আছে, যাবো যাবো সুব্রত। তুই নিজেই যাস না, তুই এরকম বলিস দিয়ে যাস না। রাধে রাধে, আমি ফ্লিপকার্টের মেশোতে শেয়ার করে দিয়েছি। বাহ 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 বাহ। সাফায়েত কোথায় ঘুরতে নেবে সুব্রত খাটুয়া? এমডি আলমগীর হোসেন, দিদি তোমার প্রতি আমার আন্তরিক ভালোবাসা শুভেচ্ছা রইল, ধন্যবাদ। সুব্রত খাটুয়া, এবারে ট্যুরটা তুই ক্যান্সেল করেছিস, ঠিক আছে, এরপরে দেখ আমি ক্যান্সেল করবোই না। আর তুই যদি ক্যান্সেল করেছিস রে এবারে। এবারে বড় ওই মানে যে ট্যুরটায় যাবো বলছিলাম ওটা ক্যান্সেল করেছি, কিন্তু গিয়েছি তো কোথাও না কোথাও। বিশ্বনাথ বেরা, হ্যালো, অনেক ধন্যবাদ আমার লাইভে আসার জন্য। কেমন আছো বলো? আর পারলে আমার লাইভটা শেয়ার করে দাও। Subrata Khatua, network issue আবার না, আর হবে না। আমি শেয়ার করছিলাম বলে হয়তো প্রবলেম হয়েছিল নেটওয়ার্কে, আর তো হবে না। সুব্রত শুনতে পেয়েছিস তো আমি কি বললাম? যে আমি বললাম যে এরপর যদি, মানে এরপর যে প্ল্যান করব ওটা যদি তুই যদি ক্যান্সেল করেছিস তখন দেখবি। বিশ্বনাথ বেরা, ভালো আছি, তুমি কেমন আছো? আমিও খুব ভালো আছি। পারলে আমার লাইভটা তোমার বন্ধুদের সঙ্গে শেয়ার করে দাও বা ফেসবুকে কোথাও শেয়ার করে দাও যদি সম্ভব হয়, কারণ আমার এমন একটা প্রবলেম হয়েছে যে আমার বন্ধুদের সঙ্গেও মানে বন্ধুদের কাছেও আমার নোটিফিকেশান যাচ্ছে না, তার জন্য খুব ভালো হয় যদি শেয়ার করে দাও। আর আমার লাইফে একটা করে লাইক দিয়ে যাবে। রাধে রাধে। আপনার ওয়াইফ যদি ক্যান্সেল করে দেয় দিদি? আমার ওয়াইফ আবার কে? পাগল একটা। এমডি আলমগীর হোসেন, দিদি দিদি আমার নাম প্রীতম, বা খুব সুন্দর নাম। Sanjay Panda, thank you Sanjay Panda আমার লাইফে আসার জন্য। আশা করি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করা আছে তোমার, যদি না সাবস্ক্রাইব করা থাকে তাহলে করে রেখো। কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো? সুব্রত খাটুয়া, আমার কোনো সময় ক্যান্সেল না, ঠিক আছে দেখবো দাঁড়া, যদি ক্যান্সেল করেছিস রে।
যারা এখন এলে তারা আমার লাইভটা প্লিজ একটু শেয়ার করে দাও। সঞ্জয় পণ্ডা খুব ভালো, বাড়ির সবাই কেমন আছেন? ভালো আছে, বাড়ির সবাইও ভালো আছে। আপনার বাড়ির সবাই কেমন আছেন বলুন। সুব্রত সরি বিশ্বনাথ বেরা, আমার কাছেও তোমার ভিডিওর কোনো নোটিফিকেশান আসে না। হ্যাঁ সত্যি তাই, মানে কোনো সাবস্ক্রাইবারদের কাছেই যায় না, মানে আগে গেছিলো কিন্তু কয়েকদিন ধরে এমন প্রবলেম হচ্ছে কোনো সাবস্ক্রাইবারদের কাছে আমার নোটিফিকেশান যাচ্ছে না, ভিডিওরও যাচ্ছে না। প্রত্যেক দিনই ভিডিও দিচ্ছি,
41, 4 মিনিট।
কারোর কাছেই যাচ্ছে না নোটিফিকেশান, কী হয়েছে কি জানি। তাই জন্য বলছি শেয়ার করে দাও যদি সম্ভব হয়, কারণ কারোর কাছে নোটিফিকেশান যাচ্ছে না, কেউ জানতেও পারছে না। সুব্রত বেরা, আমি ফেসবুকে শেয়ার করে দিয়েছি, thank you ভাই। ওই ঠান্ডা পড়েছে ওই জন্য মনে হয় যাচ্ছে না নোটিফিকেশান। হ্যাঁ ঠিক বলেছ। সুব্রত বেরা আমাকে চকলেট খাওয়াবে, ঠিক আছে খাওয়াবো যা বাড়ি গেলে। সুব্রত বেরা রাধে রাধে, নামটা কি? কি জানি নাম জিজ্ঞেস কর। এমডি আলমগীর হোসেন, দিদি তুমি ডিনার করেছো? না, আমি লাইভটা কমপ্লিট করে তখন ডিনার মানে পরে ডিনার করবো। রাধে রাধে সুব্রত খাটুয়া দাদা, আমার নাম মদন। কি জ্বালা। ঠিক আছে, আজকে বেশিক্ষণ লাইভে কথা বলতে পারবো না, আবার পরের দিন লাইভে দেখা হবে।
সবাইকে tata, good night. Subrata Khatua madam, Madan Mitra না তো আবার তোমার নাম? সবাইকে টাটা। সুব্রত, গুড নাইট। আবার পরের দিন লাইভে আবার আসিস ফ্রি থাকলে। আজকে আর পারছি না রে, খুব মাথা যন্ত্রণা করছে। Biswanath Bera, good night, good night. সবাইকে good night. Subrata Khatua, tata, good night, tata, good night. সবাইকে টাটা। আর পারছি না গো।